গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজ হচ্ছে রবিবার আর আমরা এখন যাচ্ছি চাকদাতে। এখন কটা বাজে? এক মিনিট। এখন বাজে হচ্ছে সাতটা চোদ্দো। আমরা অনেক তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ ফার্স্ট কাজ হচ্ছে আমার একটু চাকদাতে আমার যে তাতে ট্রিটমেন্ট চলছিল, তো সেটা জন্যই মেন যাওয়া ডাক্তারের কাছে। তারপরে ওখান থেকে আমি আমার একটা ফ্রেন্ডের বাড়িতে যাব, তো সারাদিন ওখানে থেকে তারপরে বিকালে আজকে যাচ্ছি হচ্ছে কারে করে, কারণ অনেকটাই ঠান্ডা পড়ে গেছে আর সারা ঠান্ডাও লেগে আছে। বাইকে করে ভীষণ হাওয়া হয়, যেহেতু হাই রোডে যাওয়া হয় তো খুব হাওয়া দেয়, মানে আমার নিজেরই ঠান্ডা লেগে যায়। তো ওর একটা ফ্রেন্ড, শেখরের একটা ফ্রেন্ডের গাড়ি আছে, তো তার গাড়িটাই নিয়ে যাওয়া হচ্ছে। ইনি পুরোপুরি রেডি হয়নি, মানে ড্রেসটা পরে নিয়েছে, এবার শুধু একটু চুলটা বেঁধে দিতে হবে, তাই তো? নাচছিস কেন সকালবেলা? চলে এসেছে।
সকালবেলাটা বেশ ঠান্ডা পড়ে গেছে, কিন্তু ভালোই ঠান্ডা লাগছে, তবে খুবই ভালো লাগছে। এই সময়টা একটু ঠান্ডাটা না পড়লে না ভালোও লাগে না। গাড়িতে গান চলছে, তাই সারা এখন ডান্স করছে। আর আমরা মধ্যম গ্রামের ওপর দিয়ে যাই, এখান দিয়ে যেন মনে হয় যেন কল্যাণী হাইওয়েটা, মানে বিরাটির উপর দিয়েও যাওয়া যায়, কল্যাণী হাইওয়ে দিয়ে গেলে এ এখান দিয়ে গেলে আর কি ভালো, রাস্তাটা পুরো সুন্দর থাকে। আর যদি ওই মানে বিরাটি দিয়ে যাওয়া হয় তখন না মাঝখানে একটা জায়গায় মানে ওই ইয়ে হচ্ছে, ওই ফ্লাইওভার হচ্ছিল, সেই কাজটা জানি না কমপ্লিট হয়ে গেছে নাকি। তো খুব ধুলোবালি, রাস্তাঘাটটাও খুব খারাপ ছিল, ওই জন্য বিরাটিতে যাই না, আগে যেতাম। তো এই যে এনার ডান্স তো শেষই হচ্ছে না, খুব আনন্দ, কারণ কারে উঠতে খুবই ভালোবাসে। আর সত্যি তাই, এতটা দূরের রাস্তা তো বাইকে খুব প্রবলেম হয়, খুব পেটে ব্যথা মানে কোমর ব্যথা হয়ে যায়, তারপরে হাত পা ব্যথা হয়ে যায়। এমনিতে সারা হওয়ার পর থেকে আমার শরীরে শুধু ব্যথা আর ব্যথাই চলছে। আমাদের বেশ দূরে দূরে জার্নি করতে হয়, যেমন রানাঘাটে আসতে হয়, এই চাকদা আসতে হয়, তো আরও দূরে দূরে এরকম যেতে হয়, বেশিরভাগই দূরে যেতে হয়। তো গাড়িটা হলে আমাদের খুব সুবিধা হয়, কিন্তু গাড়ি কেনার মতন পরিস্থিতি বা কোনো কিছুই নেই এখন। তবে শখ তো আছেই কেনার, জানি না কবে কিনতে পারবো। শখের থেকেও বেশি বড় এখন দরকার হয়ে গেছে, মনে হয় যেন হলে খুব ভালো হয়। তো আগে আমাদের বাড়িটার দরকার, মানে আমাদের একটা ফ্ল্যাট দরকার, যেহেতু আমরা রেন্টে আছি। তো কবে নিতে পারবো সেটাও জানি না, অনেক অনেক টাকার ব্যাপার, কীভাবে কি করব কিছুই জানি না। কখনো কখনো ভীষণ চিন্তা হয়, আবার কখনো কখনো মনে হয় যা হবে হয়ে যাক।
এইভাবে চলছে। আসলে সত্যি বলতে আমাদের যে বয়সটা এখন, এই বয়সটা আমাদের শখের বয়স, কিন্তু এই বয়সে অনেক চিন্তা ঝামেলা অনেক কিছু নিয়ে আর কি চলতে হচ্ছে। ডাক্তারের কাছে চলে আসলাম, ডাক্তার দেখিয়ে এখন আমরা এই যে একটু মোর শপে আছি, এখান থেকে একটু খাবার নিয়ে নিলাম। আসলে ওরা ফল তারপরে মিষ্টি কিছুই পছন্দ করে না, তাই একটু ওই বিস্কিট ভুজিয়া এসবগুলো নিয়েছি।
সারার ভীষণ খিদে পেয়ে গেছে, তো কলা নিয়ে নিয়েছিলাম। আর গাড়িতে গান চলছিল আর আমি বক বক করেছি, কিন্তু ভয়েসগুলো দিতে পারছি না, ভুলে গেছিলাম। চলে এসেছি আমরা ওদের গ্রামে। আর আসলাম অনেকদিন পরে। ওই যে মিঠি।
মিঠির বোন।
কোথায় রাখো গাড়ি?
আরে আমি ওকে সরিয়ে দিয়েছি কারণ
হুম, গাড়ি কি জানি, দাঁড়া
গাড়ি কোথায় রাখো?
তারা বলে
দাঁড়া নামবো। এই কোথা দিয়ে
ওইদিক ওইদিক ওইদিক।
বলতে কে
কোথা দিয়ে নামছে? দাঁড়া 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 দাঁড়া, ওই ইয়ে আছে।
মেশো কে
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ।
তা প্রিয়াঙ্কা বাড়ি চলে এসছি। তোর মুখ দেখাচ্ছি না, তুই খাবারটা দেখা শুধু, তোর মুখ দেখাচ্ছি না। এই দেখো লাল লাল ডিম টোস্ট, ওর সবকিছু লাল লাল। এখানে চিকেন রান্না হচ্ছে, চিকেনটা প্রিয়াঙ্কাই বসিয়েছে, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু এসে ঘুমিয়েছিলাম, আর প্রিয়াঙ্কা এত কিছু একা হাতে করেছে, কোনো হেল্প ওকে করা হয়নি আজকে, সবটা একা করেছে। জিজেও ছিল না বাড়িতে। কি কি রান্না করেছে দেখাচ্ছি। আর সেই সকালের দিকে উঠেছি তো, ছটার দিকে উঠেছি, খুব ঘুম পেয়েছিল। আর সেখানে একটু বাড়িতে গেছে আমাদের ওই গাংনাপুরের বাড়িতে, ও আসছে। এত রান্না বান্না যিনি করেছেন, আর এই যে যা যা রান্না করেছে আর সাজিয়ে দিয়েছে দেখো কি সুন্দর করে। বেগুন ভাজা, বরবটি ভাজা, এটা হচ্ছে টমেটোর একটা কি টমেটো কি এই টমেটো কি টমেটো চচ্চড়ি, ডিম সেদ্ধ, আবার মাছ ভাজা, লেবু, এটা কি
টমেটো চচ্চড়ি, আলু চচ্চড়ি,
আলু চচ্চড়ি, ডাল, পটল আলু দিয়ে পনির তরকারি, মাছের ঝোল, চিকেন।
ডাল, পনির।
আজকে আমাকে মনে হচ্ছে ওই যেন আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। আর কদিন পরে দুটো ভাইয়ের বিয়ে আছে আমাদের, তো
ও আমাকে আইবুড়ো ভাত খাইয়েছে, আমি খাওয়াতে পারিনি, তাই হচ্ছে ওকে বিবাহিত ভাত খাইয়ে দিলাম আজকে।
হ্যাঁ, আইবুড়ো ভাত খাওয়াতে পারিনি তাই বিবাহিত ভাত খাওয়াচ্ছে। চিন্তা করতে পারছো তোমরা যে কি চিন্তা ভাবনা, কত দূর চিন্তা ভাবনা, কত বড় মনের মানুষ ইনি, এত দূর চিন্তা করে নিয়েছে। আর কি হয়েছেটা কি, উড়ে উড়ে বেড়াচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছে দেখ।
জল নেওয়া, এই যে আমি যাচ্ছি, চিন্তা কর।
এখন হচ্ছে ওই সাড়ে ছটা বাজে, আর আমাদের হচ্ছে এখন বাড়ি যাওয়ার পালা এবার। তো সারা ঘুমিয়ে গেছে, সারা ঘুমিয়ে গেছে, সারাদিন ঘুমায়নি, সেই সকাল ছটায় উঠেছিল। ওঠার পরে সারাদিন বক বক খেলাধুলা এসব চলছিল। আর এইগুলো হচ্ছে প্রিয়াঙ্কার মিঠির হচ্ছে টফি। ওরা যেহেতু ফেসবুকে কাজ করে তো ভালো আর কি ওদের ফলোয়ার্স আছে, তো সেখান থেকে ওই মিট আপ থেকে ওরা অনেক টফি পেয়েছে। এই যে
প্রিয়াঙ্কায় যে এক গাদা খাবার, এই যে এক কেটলি, আরো কি কি মানে মাছ, মাংস, পনির, ডাল সবই ধরে দিচ্ছে, ভাত। যে আমরা এখন যাব, এখন মিঠিও আমাদের সাথে যাবে বলছে, ওর কালকে এক্সাম।
কি মশলা দিয়েছে?
প্রিয়াঙ্কা
ভিজলো কি করে সবগুলো?
জানি না ওই কি রে।
ওরা জল মেরেছে।
এই যে মিঠি আমাদের বাড়িতে অকাজ করছিল।
কারা এরা? তোরা জল মেরে এই সক্সের মধ্যে জল দিয়েছে? হ্যাঁ তো
পড়ো না, পড়ো না, এমনি পড়ো না।
এই যে মিঠি এখন আমাদের বাড়িতে যাবে, একটা সেই বড় ব্যাগ নিয়েছে, ওর মধ্যে শুধু জুতো নিয়েছে, কারণ ওর জুতোটা নিয়ে চিন্তা ছিল মনে হয়, তাই তো? ও জামার কথা মনে পড়লো আবার। তুই আমার জামা পরে নিবি, আমার জামা পরে নিবি।
তুই তো মিমির জামাই পরিস গিয়ে।
হ্যাঁ, আমাদের এই মহারানী ঘুমিয়ে গেছে, আর এই যে প্রিয়াঙ্কা মহারানী।
আমাকে কেউ করে দেবে না।
এই যে
আচ্ছা তুই কি
আমাদের রাতের খাবার এত দিয়েছে, এটা দুদিন ধরে হয়ে যাবে।
মেয়েকে ধর, আমি গাড়িটা নিয়ে এসে ঘুরিয়ে
তুমি নিয়ে যাও, ওকে নিয়ে যাও।
এ ধরো না, একটু ধরো।
মেয়েকে নিয়ে যাও।
কই মিঠি কই?
একটা ভিডিও করে না, একটা ভিডিও করে
দাও, আমি কি করবো?
আমি ঠিক তাহলে <laughs> ও যাবেই আমাদের বাড়ি।
ধরো গাড়িতে।
এবার পিছিয়ে পিছিয়ে দাও, পিছিয়ে দাও, ব্যাকে দাও, ব্যাকে দাও, দাও, ব্যাকে দাও, ব্যাকে দাও।
টোটো আসছে।
আর একটু পেছনে।
থাক থাক,
মিঠি যাবেই আমাদের বাড়িতে, কালকে ওর এক্সাম, ওর মা দিয়ে আসবে বলে দিয়েছে। আর এই যে আরেকজন ঘুমিয়েই আছে। আর মিঠির দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছে সত্যি, আমিও ছোটবেলায় এরকম করতাম।
নেমে এসো। দেখো এই যে মিমিরা এসছে, মিমিদের সাথে যাওয়ার জন্য কি
এসে গেছে
আমি যাব।
চলে আসো, চলে আসো।
সত্যি লেটেস্ট, যাবে বলে বেচারি টোপলাও গুছিয়ে নিয়েছে।
ওই বাবা আসো বাবা,
ব্যাগে কি আছে দেখি, ব্যাগে কি আছে দেখো তো, ব্যাগে কি আছে দেখো তো, ব্যাগে কি নিয়ে যাচ্ছে
দেখি দেখি টোপলায় কি আছে।
বাবা,
ভালোবাসি মা, আসো। দেখি টোপলায় কি আছে, দেখি তোমার, দেখি তোমার, দেখি তোমার,
এই যে কালকে এক্সামটা কে দেবে তাহলে? এক্সামটা
টোপলাটায় কি আছে সেটা দেখাও।
দেখি তোমার টোপলায় কি আছে, কি কি নিয়েছো, কি কি আগে কি কি নিয়েছো দেখি, কি কি নিয়েছো।
কি কি নিয়েছে আমাদের বাড়িতে যাবে বলে? জুতো, দুটো জুতো নিয়েছে আবার, দেখ
দেখো।
আমি দুটো দিই না।
শুধু কি জুতোই লাগবে,
শুধু জুতোই পরবে ও।
দুটো পরবো না।
আর জামা কাপড়
আর জামা লাগবে না?
না না, মিমির জামা পরবো।
বই খাতা?
হ্যাঁ, মিমির জামা পরে নেবে।
মিমি, ও মিমির জামা, জুতোটা মিমির হবে না, তাই জন্য জামাটা হবে, জামাটা ঠিক আছে।
আমি যাবো, তুমি চলে যাও।
আচ্ছা আমার সোনা মানা, আমার কথা শোনো, আমার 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 ভালো মা তো।
না, আমি যাবো, আমি থাকবো না।
আসার সময় এত খারাপ লাগছিল আজকে, কারণ মেয়েটা এতটা কাঁদে না, এমনি বলে যে যাব, কিন্তু আজকে যেন ভীষণ কান্না করছিল যে আজকে যাবোই মিমি তোমাদের বাড়িতে। আর দেখলেই তো তোমরা মানে কি রকম কান্না করছিল, কোনো বাচ্চাদের এরকম কান্না করে আসার জন্য খুব মনটা খারাপ হয়ে যায়। আর আসলে ছোটবেলায় সবাই <laughs> এরকম করে। ও এখন সারার সাথে খেলা করতে পারবে, থাকতে পারবে, সেটা হচ্ছে ওর মানে উদ্দেশ্য এক কথায়। এমনি সারাকে খুব পছন্দ করে, আহ, একসঙ্গে খুব খেলে। আজকে সারাদিন ভীষণ খেলেছে সারা, খুব খুশি আজকে সারাটা দিন খেলেছে। ওই সেই ছটার সময় ঘুম থেকে উঠেছে, আর তারপরে ওই যে সন্ধ্যাবেলাটা আর পারলো না, ঘুমিয়ে গেল। তারপরে কল্যাণীতে আমরা একটা দাদা বাড়িতে আসলাম, হঠাৎ করেই ওদের বলে যে আমরা ঢুকছি, অনেকদিন ধরে বলে, আহ খুব রাগ করে, তা ভাবলাম যাচ্ছি যখন তখন একটু আধ ঘন্টা বসে তারপরে বাড়ি যাই।
কেন দেখে ভয় পেয়ে গেছি। দাঁড়া দাঁড়া, হয় নাই, এখনই দাঁড়িয়ে দেবে।
দাঁড়িয়ে দেবে। পয়সা হয়ে যায়, পয়সা হয়ে যায়, পয়সা
পয়সা হয়ে যায় তো তুলে একেবারে গুছিয়ে রেখে দিল।
আমার ঠিক বড় হয়ে গেছে।
তোর থেকে বড় হয়ে গেছে। এই যে আমার
ওকে যে স্কুলে যাবি টিফিনটা দিই।
হুম, মিষ্টু আমাকে এই জিনিসটা দিয়েছে, গিফট করলো এটা আমাকে। এই আমরা আসছি, আর ইনি খেলা শুরু করে দিয়েছে, আবার গলায় মালাও পরিয়ে দিয়েছে ওকে।
হয়েছে, এবার ওটা বাকি ছিল, এবার সেইটা আজকে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ওই ডান্স থেকে। বাহ, হ্যাঁ বুঝতে পেরেছি, ওই অ্যাভিয়ান স্যালারি মানে ব্রাঞ্চ।
নৈহাটিতে এখন করি।
বাহ সুন্দর এই দিয়েছে তো, ব্যাগ দিয়েছে।
এইটা
যে লাল চা আদা দিয়ে। হ্যাঁ
তো সোজা বাড়ি, দশটার সময় ওদের বাড়ি থেকে পার হলাম। ভালোই লাগলো, অনেকদিন পর দেখা হলো। এখন সত্যি সেভাবে <laughs> যাওয়াই হয় না আর। আর সোজা বাড়ি যাওয়ার পরে ও আবার হচ্ছে গাড়িটাকে রাখতে যাবে, তারপরে হচ্ছে আবার হচ্ছে বাইক নিয়ে আসবে। আজকে এই পর্যন্তই। আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।